সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অঘটন ঘটন পটীয়সী তারেক রহমান। সত্যি কথা বলতে কি, তারেক রহমানের নামের পাশে যতগুলো অপকর্ম জড়িয়ে আছে, বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনৈতিক নেতার পাশেই এতগুলো অপকর্ম জড়িয়ে নেই। এর মধ্যে অন্যতম একটি হচ্ছে টাকার বিনিময়ে বসুন্ধরা গ্রুপের ছেলে সানবীরকে খুন করার পরেও দেশ থেকে পালিয়ে যেতে দেবার সুযোগ করে দেওয়া। ঘটনাটি এতটাই চমকপ্রদ ও আকর্ষণীয় যে চাইলেই এই কাহিনী দিয়ে হলিউডের একটি মুভি তৈরি করা সম্ভব। একটি থ্রিলার মুভিতে যা যা থাকে, যেমন প্রেম, ধোকা, অপরাধ, অর্থ ও রাজনীতি, সবই আছে এই ঘটনায়। সত্যি কথা বলতে কি, বাস্তব জীবনের কাহিনী যে কখনো কখনো কল্পনাকেও হার মানায়, তার একটি অন্যতম উদাহরণ হচ্ছে তারেক জিয়ার এই ঘটনা। পুরো ঘটনাটি বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে দুই হাজার ছয় সালে। ওই সময় বসুন্ধরা গ্রুপের ভাইস চেয়ারম্যান ছিলেন সাফিয়াত সোবাহান সানবীর। সে সময় বসুন্ধরা বাংলাদেশের টেলিকমিউনিকেশনে পা জমানোর চেষ্টা করছে। তারই অংশ হিসেবে তারা প্রতিষ্ঠা করে বসুন্ধরা টেলিকম। এই টেলিকমের সিইও হিসেবে নিয়োগ দেওয়া হয় বসুন্ধরা গ্রুপের পরিচালক হুমায়ুন কবির সাব্বিরকে। সাব্বির ও সানবীর দুজনে খুব ভালো বন্ধু ছিল। তাই মদের আসর থেকে শুরু করে নারী নিয়ে ফুর্তি করা, যেখানেই সানবীর থাকতো সেখানেই থাকতো সাব্বির। দুজনের ভালোই চলছিল, কিন্তু তাদের বন্ধুত্বে তখন ফাটল দেখা দেয় যখন তাদের মাঝে উপস্থিত হয় এক সুন্দরী তরুণী। বসুন্ধরা টেলিকমকে এগিয়ে নিতে ওই সময় এক উচ্চাকাঙ্ক্ষী নারীকে নিয়োগ দেওয়া হয়। সে কে আমরা সবাই জানি, কিন্তু যেহেতু সে নারী তাই আমি তার নাম ডিসক্লোজ করছি না। শুধু এটুকু বলে রাখি, সে আগে গ্রামীণে চাকরি করত আর এখন বিসিবিতেও যোগ দিয়েছে। তো যাই হোক, তার নাম রাখি আমরা রূপা। তো সেই রূপা কাজে তো ভালো ছিলই, সেই সাথে সে ছিল অসাধারণ সুন্দরী। রূপাকে দেখেই প্রেমে পড়ে যান বসুন্ধরার মালিকের ছেলে সানবীর। খুব দ্রুতই তাদের মাঝে প্রেম শুরু হয়ে যায়। ওইদিকে ওই সময় বসুন্ধরা গ্রুপ তাদের কোম্পানিকে লন্ডন এক্সচেঞ্জে লিস্ট করানোর চেষ্টা করে। সেই কাজে ব্যস্ত হয়ে পড়ে সানবীর। তাই বেশিরভাগ সময় তাকে দেশের বাইরেই থাকতে হয়। আর এদিকে সানবীরের অনুপস্থিতির সুযোগ নিয়ে রূপার সাথে প্রেম শুরু করে সাব্বির। যদিও সাব্বির খুব ভালো করেই জানতো সানবীর ও রূপার কাহিনী, কিন্তু তারপরেও সে তার বন্ধুকে ধোকা দিয়ে রূপার সাথে প্রেম শুরু করে। অন্যদিকে আমি তো আগেই বলেছি রূপা ছিল উচ্চাকাঙ্ক্ষী, তাই সে এ সুযোগ হাতছাড়া করে না। শুরু করে সাব্বিরের সাথে গোপন প্রেম, জমিয়া চলে রুম ডেটিং। অন্যদিকে সানবীর বুঝতে পারে কিছু তো একটা ঝামেলা আছে, তাই সে গোপনে লোক লাগায় পুরো ঘটনা খুঁজে বের করার জন্য। খুব দ্রুতই সে জানতে পারে তাকে ধোকা দিয়ে তারই চোখের নিচে প্রেম করছে তার বন্ধু সাব্বির আর প্রেমিকা রূপা। এদিকে লন্ডন স্টক এক্সচেঞ্জে ব্যাপক লোকসান করে বসুন্ধরা গ্রুপ। একদিকে ব্যবসায়িক লস, অন্যদিকে প্রেমে ধোকা। রাগে দুঃখে পাগল হয়ে যায় সানবীর। তাই সে সিদ্ধান্ত নেয় সাব্বিরকে শিক্ষা দেওয়ার। পরিকল্পনা অনুযায়ী দুই হাজার ছয় সালের চারই জুলাই বসুন্ধরা গ্রুপের মালিকানাধীন গুলশানের একশো চার নম্বর সড়কের থ্রি জি নম্বর বাসায় মদের আসর বসায় সানবীর।
ওই পার্টিতে সানবীর ও সাব্বিরের সাথে উপস্থিত ছিল বসুন্ধরা স্টিল কমপ্লেক্সের সেলস অ্যান্ড মার্কেটিং এর পরিচালক খায়রুল হাসান উজ্জ্বল, বসুন্ধরা কনভেনশন সেন্টারে ডিজিএম প্রিন্স, সানবীরের এপিএস মানিক ও দুজন কলগার্ল। পার্টির মাঝখানে সানবীরের কাছে একটি ফোন আসে। সে ফোন রিসিভ করে বলে, পরে কথা বলছি। এরপর সে সাব্বিরের দিকে তাকিয়ে রাগান্বিত স্বরে বলে, রূপার সাথে তোমার বাজে সম্পর্ক। সাব্বির প্রথমে ভেবাচাকা খেয়ে যায়, কিন্তু পরিস্থিতি শান্ত করার জন্য সে সানবীরের দিকে এগিয়ে যায়, কিন্তু সানবীর রাগে তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। এ পর্যায়ে সাব্বিরও রেগে যায় ও সানবীরকে গালি দেয়। এতে সানবীর আরও উত্তেজিত হয়ে পাশের টেবিলে থাকা মদের বোতল দিয়ে সাব্বিরের মাথার পেছনে আঘাত করে। এতে গুরুতর আহত হয়ে পড়ে সাব্বির। কিন্তু তখনও সাব্বির বেঁচে ছিল। হাসপাতালে নিলে সে সুস্থ হয়ে উঠত, কিন্তু তাকে হাসপাতালে না পাঠিয়ে সানবীর দারোয়ান ডেকে তার বিল্ডিংয়ের নিচে সাব্বিরকে ফেলে রাখে। এই পুরো ঘটনা পরবর্তীতে একটি ভিডিও সাক্ষাৎকারে বর্ণনা করেন সানবীরের আত্মীয় ও ঘটনার সাক্ষী খায়রুল হাসান উজ্জ্বল। ভিডিওটি সে সময় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করে। উজ্জ্বল আরও বলে, তাদের এক আত্মীয় শামসুজ্জামানের পরামর্শেই পুরো ঘটনাটি অ্যাক্সিডেন্টের রূপ দেওয়ার চেষ্টা করা হয়। তার পরামর্শে সানবীর নিজে গুলশান থানায় গিয়ে বলে, পার্টি করার সময় তার বন্ধু সাব্বির ছাদ থেকে পড়ে গেছে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেখতে পায় সাব্বিরের লাশ গুলশানের সেই ভবনের সামনে পড়ে আছে। সাব্বিরের এমন অনাকাঙ্ক্ষিত মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছিল না সাব্বিরের পরিবার। তাই এই ঘটনার তিন দিন পর তার ভগ্নিপতি থানায় মামলা করে, তদন্ত শুরু করে পুলিশ। আর সেই সময় ঘটনাটি মিডিয়ার ব্যাপক আকর্ষণ করে, তাই থলের বেড়াল বেরিয়ে আসে। তাই খুব দ্রুত খুনি সানবীরের নাম সামনে চলে আসে। কিন্তু সানবীর তো দেশেই নেই, সানবীর আছে লন্ডনে। একজন খুনের আসামি কিভাবে লন্ডনে চলে গেল এ নিয়ে শুরু হয় নানা সমালোচনা। সমালোচনা থেকে বাঁচতে সরকার থেকে ঘোষণা দেওয়া হয় ইন্টারপোলের মাধ্যমে ধরে আনা হবে সানবীরকে। কিন্তু সেই সানবীর আজও ফিরে আসেনি। আসবে কিভাবে? তাকে পালাতে সাহায্য করেছিল খোদ তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী। জি হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। সানবীরের যাতে কিছু না হয় তার জন্য তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের সাথে যোগাযোগ করেন বসুন্ধরা গ্রুপের শাহ আলম। বাবর প্রথমে বুঝতেই পারেন না কি করবেন, কারণ ঘটনাটি বিশাল বড়। এর সাথে সাথে মিডিয়াতেও ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তাই সে পরামর্শের জন্য তারেক রহমানকে ফোন দেয়। পরিকল্পনা অনুযায়ী তারেক, বাবর ও শাহ আলম বেইলি রোডের সরকারি একটি বাসায় বৈঠক করে। বৈঠকে শাহ আলমের কাছে একশো কোটি টাকা দাবি করেন তারেক রহমান ও লুৎফুজ্জামান বাবর। অনেক দিন দরবার করার পর শেষ পর্যন্ত পঞ্চাশ কোটি টাকার চুক্তি হয়। চুক্তি অনুসারে শাহ আলমের কাছ থেকে বাবর একুশ কোটি টাকা নেয়। এ টাকার মধ্যে বাবরের নির্দেশে বসুন্ধরা গ্রুপের পরিচালক আবু সুফিয়ান দুই হাজার ছয় সালের বিশ আগস্ট হাওয়া ভবনে এক কোটি টাকা তারেকের ব্যক্তিগত সহকারী অপুকে বুঝিয়ে দেয়। এদিকে বাবর নিজে আবু সুফিয়ানের কাছ থেকে পাঁচ কোটি টাকা ক্যাশ নেন। সেই ক্যাশের টাকা তিনি সালিমুল হক কাজলের কাছে জমা রাখেন। বাকি পনেরো কোটি টাকা বাবরের নির্দেশে আবু সুফিয়ান প্রাইম ব্যাংকের বিভিন্ন শাখায় সালিমুল হক কামালকে বিশটি চেকের মাধ্যমে দেন। আরও শকিং বিষয় কি জানেন? এই পুরো ঘটনাটি জানতেন তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া। দুই হাজার সাত সালের জুনে পুরো ঘটনা নিয়ে প্রথম আলো একটি প্রতিবেদন প্রকাশ করে, যার শিরোনাম ছিল খালেদার সম্মতিতে বসুন্ধরার কাছে একশো কোটি টাকা চেয়েছিল তারেক। ক্ষমতা থাকা অবস্থায় তারেক ও বাবরের কিছু হয় না, কারণ সেই সময় তারাই ছিল রাজা। কিন্তু দুই হাজার সাত সালে তারা আর পার পায়নি। সাব্বির হত্যাকাণ্ড ধামাচাপা দিতে একুশ কোটি টাকা ঘুষ নেওয়ার অভিযোগে দুই হাজার সাত সালের চার অক্টোবর দুদকের উপপরিচালক আবু কাশেম একটি দুর্নীতি মামলা দায়ের করেন। সেই মামলা এতটাই চাঞ্চল্য সৃষ্টি করে যে সেই সময় বাংলাদেশের মার্কিন রাষ্ট্রদূত এটি তার বার্তার মাধ্যমে আমেরিকাকে পর্যন্ত জানায়। দুই হাজার আট সালের তেইশ এপ্রিল তারেক সহ আট আসামির বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেয় দুদক। মামলাটি দ্রুত নিষ্পত্তির জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল চারে যায়, কিন্তু ততদিনে অনেক আলামত নষ্ট হয়ে গেছে। এছাড়াও পরবর্তীতে আওমীলিগ এটি নিয়ে রাজনীতিও করেছে, তাই পুরো ঘটনাটি ধামাচাপা পড়ে যায়। দুই হাজার পঁচিশ সালের পঁচিশে মার্চ রাজনৈতিক কারণ দেখিয়ে তারেক রহমান ও লুৎফুজ্জামান বাবর সহ আটজনকে খালাস দেয় আদালত। দেখুন, আমাদের দেশের আদালত কিভাবে চলে আমরা সবাই জানি। এখন বিএনপি সুসময় খালাস পেয়ে গেছে, কিন্তু যখন সুসময় থাকবে না, এই মামলা নিয়ে আবার নাড়াচাড়া হবে। আরেকটি কথা হচ্ছে, পাপ কখনো চাপা দিয়ে রাখা যায় না, সেটি সবসময় প্রকাশ হয়ই। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেতাদের মতো ধোঁকাবাজি বন্ধ করো আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।